হঠাৎ করে আম্মুর ফোন, কি করবো বুঝতে পারতেছি না, তাই অনেকক্ষণ চিন্তা ভাবনা করে চলে গেলাম বাজারে। কারণ আম্মু বলছে আম্মু অসুস্থ, রান্নাবাড়া করতে পারতেছে না। রাত বাজে 9টা, তাই আমি আস্তে আস্তে চলে গেলাম ভিতরে বাজারে। বাজারে গিয়ে মুরগি কিনলাম, আলু কিনলাম, ইনস্ট্যান্ট এগুলো কিনে নিয়ে এসে বাসায় আসলাম। বাসায় এসে তখন রাত 10টা। ততক্ষণে বাসায় এসে দেখি ম্যাডাম ঘুম। ঘুম থেকে ডেকে তুলে বললাম যে এগুলো রান্না করতে হবে, কারণ সকালবেলা বাসায় যাওয়ার সময় নিয়ে যেতে হবে আম্মুদের জন্য, আম্মু অসুস্থ। তারপর সে ঘুম থেকে উঠলো, উঠে এগুলো রান্নাবাড়া করলো, করে সবকিছু রেডি করে রাখছে, কারণ সকালবেলা রুটি বানিয়ে রুটি সহ মাংসগুলো নিয়ে যেতে হবে আব্বু আম্মুর জন্য, কারণ আব্বু আম্মু এখানে আছে। আমরা সকালবেলা ওখানে একসাথে নাস্তা করবো আমরা চারজন মিলে। মাঝে মাঝে এমন কষ্ট হয় গাড়ির জন্য, সকালবেলা অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর তারপর গাড়ি পাইলাম। এই কষ্টটা প্রায় সময় আমার হয়, কিছু করার নাই। তারপর হচ্ছে গাড়িতে উঠলাম, উঠার পরে অর্ধেক যাওয়ার পরে অটোওয়ালা মামা বলতেছে মামা আর যাবে না, কি করবো। তারপর হচ্ছে আরেকটা সিএনজিতে উঠলাম, সিএনজিতে আবার কিছুক্ষণ আসার পরে আবার দাঁড়াইলো, সে নাকি গ্যাস নেবে। গ্যাস নেওয়া শেষ করে সিএনজি যখন টান দিল, যে একটা বাতাস লাগতেছে শরীরের সাথে, পুরো শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। সকালবেলা এই ঠান্ডা ওয়েদারের মধ্যে বাবা ছেলে পুরো সিএনজি রিজার্ভ করে চলে যাচ্ছি বাড়িতে। এটার মজা হচ্ছে অন্যরকম। বাসার অবস্থা, রাস্তার অবস্থা খুব খারাপ না? এই চলো, চলো, সামনে, সামনের দিকে আগাও, সামনে দিকে, চলো, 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 চলো। ওই আমার দাদা বলেছে না সান। এই, এই, এই। আইসি, আইসি, আইসি। ওজন বেশি? এই সামান্য জিনিস এত ওজন বেশি? ওনার আলগান যান না? আলগাতে কষ্ট হর? দাদা লগে কথা কস না? দাদার কথা কস। খাইছো নে? ওয়াদ লাগছে না গোস্ত? হ্যাঁ? মই তো চাও খার করে দিয়ে, হ্যাঁ? আচ্ছা, খ, খ। আচ্ছা, খ। সেখানে নাস্তা পুরোটা শেষ করে এখন আমরা আসছি হচ্ছে ওই যে রাস্তার এই পাশে হচ্ছে বাসা, এ পাশে আসছি হচ্ছে কি, এখানে কথা বলতে আসছি, ভিডিও বানাতে আসছি। তো আর ওই নাস্তা এখন আমরা সবাই মিলে এখন একসাথে নাস্তা করছি, আমি, আব্বু, তারপর হচ্ছে আহনাফ, সবাই মিলে আমরা একসাথে নাস্তা করছি। আসুন। এখন আজকে তুমি তো মাদ্রাসা যাও নাই, কেন যাও নাই বলো? উপরে আসো, এটা আসো।
দাদু বাড়ি আসতে।
এই কারণে? ওই তো দাদা দেখছেন, দাদা চলেছে। আমরা এই যে এগুলো কালকে কাটিয়ে লাগে, সেগুলো কালকে করে লাগে। আমাদের ভিডিও বানানো শেষ, নাস্তা করা শেষ, তারপর হচ্ছে আবার দোকানে টাইম হচ্ছে, দোকানে চলে যাব। আর এদিক দিয়ে সূর্য মামা অলরেডি উঠে গেছে, এই যে এতক্ষণ সূর্য মামা ছিল না। এখান থেকে কাজ শেষ করে আমরা এখন চলে যাবো হচ্ছে দোকানে। ওই!